হ্যালো বন্ধুরা, মৌসুমিস ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ করব পটল চিংড়ি। তার জন্য নিয়ে নিলাম আমি কিছু পরিমাণ চিংড়ি। চিংড়িগুলোকে ভালো করে প্রথমে পরিষ্কার করে কেটে ধুয়ে ভালো করে রেখে দিলাম। তার মধ্যে আমি দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তরকারিটা রান্না করার জন্য নিয়েছি আমি আলু, পটল, আর মশলা করার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে তেলটা যেই গরম হলো, চিংড়িগুলোকে আগে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আবার পটলগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। পটলে আগেই নুন দেওয়া ছিল, তাই আমি আর নুন দিইনি। এবার পটলগুলো তুলে রাখলাম। আমি এবার ওই তেলের মধ্যেই সাদা জিরে, তেজ তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম। এবার আমি ওর মধ্যে পেঁয়াজগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো যেই লাল লাল করে ভাজা হয়ে গেলো, ওর মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম। আর ওর মধ্যে আমি স্বাদ মতো নুন আর হলুদ দিলাম। হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আলগা আলগা করে দেখলাম যেই তেল ঝরেছে, ওর মধ্যে মশলাগুলো আমি সব ভালো করে দিয়ে একটু টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আলগা করে দেখলাম তরকারিটা কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে জল ঢেলে দিলাম। জল ঢেলে ঢাকা দিয়ে কিছুক্ষণ পর আবার আলগা করে দেখলাম আলুগুলো গলে গেছে। চিংড়িগুলো একে একে ওর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য ঘি, সামান্য চিনি আর গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে স্টিমটা বন্ধ করলাম। এইভাবে আমার রান্নাটা আজকে কমপ্লিট করলাম।